প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমরা জ্যামিতির একদম বেসিক কিছু জিনিস সম্পর্কে জানব। রেখাংশ কাকে বলে, রেখা কাকে বলে, রশ্মি কাকে বলে। তিনটি প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকো। একটি ইটের এই অংশকে বলা হয় দৈর্ঘ্য, এই অংশকে বলা হয় প্রস্থ এবং এই অংশকে বলা হয় উচ্চতা। তিনটি জিনিসই আমাদের প্রয়োজন হবে। প্রথমেই রেখা কাকে বলে? একটি বিন্দুর চলার পথকে রেখা বলা হয়, অর্থাৎ যে বিন্দুর অসীম দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নাই তাকে রেখা বলে। এখানে রেখার একটি চিত্র দেখানো হয়েছে। রেখার বৈশিষ্ট্য: রেখার অসীম দৈর্ঘ্য থাকবে এবং প্রস্থ ও উচ্চতা থাকবে না। রেখা দুই প্রকার, সরল রেখা, বক্ররেখা। প্রথমে জানব সরল রেখা। বিন্দুর চলার পথ যদি সরল হয় তখন সেই পথকে সরল রেখা বলা হয়। চিত্রে ক খ একটি সরল রেখা। বিন্দুর চলার পথ যদি বাঁকা বা বক্র হয় তখন সেই পথকে বক্ররেখা বলা হয়। চিত্রে ক খ এবং গ ঘ দুইটি বক্ররেখা। রেখাংশ কাকে বলে? যার নির্দিষ্ট দৈর্ঘ্য ও দুইটি প্রান্তবিন্দু আছে তাকে রেখাংশ বলা হয়, অর্থাৎ রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। চিত্রে ক খ একটি রেখা এবং গ ঘ একটি রেখাংশ। রশ্মি কাকে বলে? যে সরল রেখার বা রেখার শুরু আছে কিন্তু শেষ নেই তাকে রশ্মি বলে। অর্থাৎ যে সরল রেখা নির্দিষ্ট স্থান হতে শুরু হয় কিন্তু কখনো শেষ হয় না, সামনের দিকে চলতে থাকে তাকে রশ্মি বলে। আমরা এখন চিত্রে রশ্মি দেখব। চিত্রে গ ঘ একটি রশ্মি যার একটি নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে এবং একটি অনির্দিষ্ট প্রান্তবিন্দু আছে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। Thanks for watching.